গুড্ডি গুড্ডি।
কি ভাবলে?
কি ভাববো? আমি কালকেও যা বলেছি আজকেও তাই বলছি।
বাজে কথা বলে সময় নষ্ট করো না, আমাদের সময় যথেষ্ট দাম আছে।
এক্স্যাক্টলি আমারও।
Just shut up! একদম বাড়াবাড়ি করবে না। তোমাকে যেটা জিজ্ঞাসা করা হচ্ছে তার উত্তর দাও। তুমি আমাদের শর্তে রাজি কিনা?
কি শর্ত তোমাদের?
নতুন করে বলতে হবে নাকি?
হ্যাঁ, বলতে তো হবেই। তুমি একটা কাজ আমাকে দিয়ে করাতে চাইছো, আমাকে তো বলতে হবেই। তারপর আমি সেটা বিচার বিবেচনা করে দেখবো সেটা আমি আদৌ করতে রাজি কি রাজি নই, সেটার আমার কাছে কোনো প্রায়োরিটি আছে না প্রায়োরিটি নেই।
তুমি একটুও ভয় পাচ্ছ না, তাই তো?
তোমার আমাকে দেখে মনে হচ্ছে আমি ভয় পেতে পারি? অনুজ চ্যাটার্জি আজ পর্যন্ত কাউকে ভয় পায়নি, আর ভবিষ্যতেও পাবে না। আর তোমাদের মতো লোকদের দেখলে না আমার করুণা হয়, দয়া হয় তোমাদের প্রতি, মায়া। তোমরা ক্ষমতার জোরে, বন্দুকের জোরে মানুষদেরকে পরাভূত করো। তোমাদের উদ্দেশ্য, তোমাদের স্বার্থ, এসব নিয়ে কেউ বদার করে না। কেউ ভাবেই না তোমাদের এই উদ্দেশ্যের মধ্যে একটা সামান্যতম লজিক আছে, কোনো মহানুভবতা আছে। আর যদি তাই হতো তাহলে তো এমনি দলে দলে তোমাদের এখানে লোক আসতো, যোগ দিত। দিচ্ছে? তোমাদের সঙ্গে লোকজন কেন যায় না ভেবে দেখেছো? সেই বুদ্ধি আছে
তোমার কাছে আমরা কোনো ভাষণ শুনতে রাজি নই।
তোমাদের? কোনো রকম কোনো ভাষণ দেওয়ার ইচ্ছে আমার নেই। আমি যেটা বিশ্বাস করি, আমি যেটা মানি, আমি সেটাই বলেছি। আমি তোমাদের কিচ্ছু বলতাম না যদি তোমরা আমাকে না বিরক্ত করতে। আমার যা কাজে করা সেটা করতাম।
তাহলে তুমি বশ্যতা স্বীকার করবে না?
কোনোদিন না।
ভালো করে ভেবে বলছো তো?
হ্যাঁ, ভালো করে ভেবেই বলছি।
তুমি যে এইমাত্র বললে তুমি জানতে চাও আমাদের কি উদ্দেশ্য, আমি তোমাকে বলছি আমাদের কি উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য তোমাকে দলে নেওয়া।
কি করবে আমাকে দলে নিয়ে? আমাকে দলে নিয়ে যাতে আমি তোমাদের বন্দুকের প্রশিক্ষণ দিই, এটাই চাইছো?
সেটা বড় কথা নয়, বন্দুকের প্রশিক্ষণ আমাদেরও আছে, তার জন্য দরকার হলে আমরা লোক হায়ার করতে পারি। সে কারণে তোমার মতো একজন পুলিশ অফিসারকে আমাদের দরকার হবে না। তোমাকে আমাদের দরকার একটাই কারণে, যে এনার্জিটা তুমি পুলিশের চাকরি করে নষ্ট করছো সেই সেম এনার্জি যদি আমাদের কাছে দাও তাহলে দেশের উপকার হয়।
Please please cut the crap. তোমাদের সঙ্গে অ্যাটলিস্ট দেশের উপকার নিয়ে আমি কোনো কথা বলতেই চাইছি না। Can't you get that?
কেন? আমরা কি যোগ্য নয়?
সেটা এতক্ষণে বুঝতে পারোনি? নেই কিছু বুঝে নাও নিজেরা। আর তোমাদের কাছে যেটা দেশের উপকার, আমার কাছে সেটা অপকার।
দেশের জন্য সেটা ক্ষতি, তোমরা ক্ষতিকারক দেশের জন্য। তোমাদের মনে হয় যে তোমাদের মতো সন্ত্রাসবাদীদের কোনো রকম কোনো সাহায্য আমি করব, এবং আমি যতদিন বেঁচে থাকবো এই দেশের যাতে কোনো ক্ষতি না হয় সেটাই আমি দেখব।
শোনো, তোমার গার্লফ্রেন্ড আমাদের নাগালের মধ্যে। এই দেখো তার ছবি।
এই ছবিটা তোমরা কোথায় পেলে?
এই প্রশ্নটা অমূলক, এর ডিটেলসটাও দেখাতে পারি, লাইভ দেখাতেও পারি, দেখবে নাকি?
তোমরা কিন্তু ভুল করছো, তোমরা কিন্তু বিরাট ভুল করছো।
গায়ে লাগছে, স্বাভাবিক। ওই মেয়েটার কোনো ক্ষতি হলে তোমার গায়ে লাগাটাই স্বাভাবিক, কারণ তুমি মেয়েটাকে ভালোবাসো। আমরা তো তোমাকে বলেছি তুমি গুড্ডিকে নিয়ে চলে এসো, আমরা তোমাদের অন্য দেশে পাঠিয়ে দেবো, সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমরা করব। মেয়েটা চাইলে ওখানে পড়াশোনাও করতে পারে, তবে শর্ত একটাই, তাকে আমাদের কাজে যোগ দিতে হবে, অন্য কোথাও নয়।
তোমার হাসি পাচ্ছে এখনো? এরকম একটা লাইফ লিড করছো, তারপরেও তোমার হাসি পাচ্ছে?
এরকম লাইফ,
তুমি জানো না একটু পরে তোমার কি হবে, তারপরেও তুমি হাসছো।
এটাই আমাদের শিক্ষা। আমরা জানি না এর পর মুহূর্তে কি হবে আমাদের সঙ্গে, আমরা এইভাবেই থাকি। আমার যা বলার বলেছি।
তাহলে তুমি কিছুতেই বশ্যতা স্বীকার করবে না?
না।
ভাইকে দেখে রাখতে পারলে না টুটুল, ভাইকে একা রেখে চলে এলে।
এভাবে বলো না বাবা, আমার নিজেরই ভয়ঙ্কর খারাপ লাগছে যে ওখানে আমি আমি ওখানে ছিলাম কিন্তু কিচ্ছু করতে পারিনি। মানে আমি আমি যদি এতটুকু জানতাম, আমি ওখানে থাকা সত্ত্বেও আসলে কিছুই না। পিকলুর ঘরে যদি অন্য কারোর জায়গায় আমি থাকতাম তাহলে এই ঘটনাটাই ঘটতো না। আমি ওকে চোখে চোখে রাখতাম, রাত্রিবেলা আমি দুম করে বেরিয়ে যেতে দিতাম না।
কি বলছো তুমি দাদা ভাই? এই ক্ষতিটা আমার জন্য হয়েছে?
এটাই তোমার প্রাপ্য ছিল মা, এটাই তোমার প্রাপ্য ছিল। এখন সবাই মিলে তোমাকে কথা শোনাবে, বুঝতেই তো পারছো। কিন্তু আসল দোষটা যে কার, কোথায়, সেটা কেউ দেখার চেষ্টাই করবে না।
আমার মনে হয় এখন এখানে এমন একটা সিচুয়েশন চলছে, তার মধ্যে এই কথাগুলো বলা উচিত নয়।
আমি বলতে চাইনি, আমি বলতে চাইনি, টুটুলি এসে প্রথমে কথাগুলো বলা শুরু করেছে।
আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বলেছি আন্টি। আমি যদি একবারও জানতে পারতাম কোনোভাবে, একবারও অত রাত্রে পিকলুর ফোন এসেছে আর পিকলু বেরিয়ে গেছে, তাহলে আমি ডেফিনেটলি খেয়াল রাখতাম। আমি সত্যি জানি না কেন শিরিন খেয়াল করেনি। মানে শিরিন যেখানে ওর সাথে সবসময় থাকতে চায়, পিকলু যে এতক্ষণ ফিরছে না, এত ঘন্টা ধরে ঘরে নেই, রাত্রির বেলা তাও আবার, অথচ শিরিন ব্যাপারটা খেয়াল করলো না, এটা যে কেন হলো সেটা তো আমার কাছে পরিষ্কার নয়, তাই না?
ও টুটুল ভাই ফিরবে তো? ফিরবে না ভাই?
বৌদি, আমাদের সবাইকে মাথা ঠান্ডা করতে হবে। আমি ওর সিনিয়রদের সঙ্গে যোগাযোগ করেছিলাম, ওরা খুলে কোনো কথা বলছে না, বারবার বলছে ওর কিচ্ছু হবে না, ও ফিরে আসবে। খুব বেশি জোরাজোরি করতে পারছি না, ওদের একটা প্রোটোকল আছে, কিন্তু যাই প্রশ্ন করি না কেন ওই একটাই কথা বলছে, এর বাইরে কোনো কথা বলছে না।
গুড্ডি কোথায়?
না, গুড্ডির কথা এখানে উঠছে কেন?
উঠবেই তো, গুড্ডির কথাই তো উঠবে। আর এই বাড়ির বউ যার এত বড় একটা সর্বনাশ হয়ে গেল, এত বড় একটা ধাক্কা যে সে পেল, সেই ব্যাপারে কোনো কথা কেউ তুলবে না, শুধুমাত্র গুড্ডির কথাই উঠবে। আর ওকে দোষারোপ করে কোণঠাসা করে রাখা হবে। এখন নিশ্চয় গুড্ডি অনুজকে বাঁচাতে গেছে, নিশ্চয়ই গেছে। এখন তো নিশ্চয়ই অনুজকে বাঁচিয়ে তাকে উদ্ধার করে নিয়ে আসার মতো মহান কাজ গুড্ডি করবে নিশ্চয়ই।
শোনো শোনো, কিন্তু কথাগুলো বলে তো কোনো লাভ নেই।
আমাকে ধমকাচ্ছ তুমি? তুমি বাবা হয়ে বুঝতে পারছো না তোমার মেয়ের এই বাড়িতে কি পজিশন? বোঝো না?
সব রকম চেষ্টা করছি, সব রকম চেষ্টা করছি, লিভিং নো স্টোন আনটার্নড। মুশকিলটা কি হয়েছে জানো তো? মুশকিলটা হয়েছে যে এরকম একটা ইন্টারন্যাশনাল টেররিস্ট গ্যাংয়ের আন্ডারে ও খপ্পরে পড়েছে, অ্যাপ্রিহেনশনটা সেখানেই।
যদি ওরা ওকে দেশের বর্ডার ক্রস করে নিয়ে চলে যায় না, তাহলে আমাদের খুব মুশকিল হয়ে যাবে, কিচ্ছু করতে পারবো না।
স্যার একটা কথা বলবো? স্যার, অনুজ চ্যাটার্জি একজন এফিশিয়েন্ট অফিসার, উনি এত বড় একটা কাজ করেছেন যে সন্ত্রাসবাদীরা ওনাকে ধরে নিয়ে গেছে, মানে আপনি অনুমান করছেন তাদের গ্যাংটাকে তো উনি প্রথম ভেঙেছেন স্যার। তাহলে ওনার এই বিপর্যয় দিনে কি সারা দেশে উত্তাল হওয়ার কথা নয় স্যার? সারা দেশের মানুষের এগিয়ে আসার কথা নয়? আপনি বলুন না
গুড্ডি, আমি সারা দেশের কথা বলতে পারবো না, আমি শুধু আমার জায়গার কথা বলতে পারি। সারা দেশে প্রত্যেকদিন অনেক ঘটনা ঘটছে, সবকিছু নিয়ে সারা দেশ উত্তাল হতে পারে না। তবে হ্যাঁ, ডেফিনেটলি এটা আমাদের একটা বড় ফেলিওর। একজন পুলিশ, মানে police officer, senior police officer, তাকে এভাবে কিডন্যাপ করা হলো, এটা failure. Now we are sure, এখন আমরা কমপ্লিটলি নিশ্চিত যে ওকে কিডন্যাপই করা হয়েছে এবং তার কিছু কিছু তথ্য আমাদের কাছে এসছে।
স্যার, তাহলে আমরা এখন ঠিক কিসের জন্য অপেক্ষা করব? মানে স্যার আমি বলতে চাইছি যে ওরা তো কোনোদিনও নিজে থেকে এসে ফেরত দিয়ে যাবে না, তাই না sir?
That goes without saying. কেউ বলছে না যে ওরা এসে ফেরত দিয়ে যাবে। আমরা চেষ্টা ত্রুটি করছি না, আমি এটাই বারবার করে তোমাকে বলার চেষ্টা করছি।
এর মধ্যে যদি ওরা ওরা যদি মানুষটাকে শেষ করে দেয়?
অত সোজা নয়, মানুষটাকে শেষ করে দেবে। তুমি আমার কথা শোনো, আর দুদিন সময় দাও আমাকে। Give me two days.
Sir, যার জীবনে প্রত্যেক মুহূর্তে বাজি রয়েছে তার কাছে দুটো দিন অনেক বড় ব্যাপার স্যার। স্যার আপনাদের তো এত সোর্স আছে, এত এফিশিয়েন্ট অফিসাররা রয়েছে, আপনারা কেউ খুঁজে বের করতে পারছেন না স্যার। স্যার স্যার আপনারা তো চাইলেই খুঁজে বের করতে পারেন। ওরা ওরা অনুজ চ্যাটার্জিকে কোথায় রেখেছে স্যার বলুন না? পারেন না? চাইলেই তো পারেন, বলুন।
যদি চাইলেই বার করতে পারি তাহলে বার করছি না কেন?
স্যার আপনি বুঝতে পারছেন না, আজকে অনুজ চ্যাটার্জি যদি কিছু হয়ে যায় স্যার সব থেকে বড় এফেক্ট আমার উপরে পড়বে। স্যার আপনি তো জানেন বলুন আমি মানুষটাকে কতটা ভালোবাসি, আপনি তো সবটাই জানেন।
গুড্ডিকে একবার দেখতে চাও না?
আমি কাউকেই দেখতে চাই না।
ভয় পেয়েছে। নেগুন।
One two three.
চলো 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 পাল্টাই।